আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমার দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 6 নম্বর স্কুল রয়েছে government girls HS school Purulia, 22 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, এক কথায় উত্তর দাও। একেরটা, মেঘচোর গল্পে মেঘচোর কাকে বলা হয়েছে? এটা হবে পুরন্দর চৌধুরীকে। নেক্সট প্রশ্ন বলছে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? 1911 খ্রিস্টাব্দে 27শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের 26তম বার্ষিক সম্মেলনের প্রথম জনসমক্ষে সমবেত কণ্ঠে ভারতীয় জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন দুয়েরটা বলছে, দেখো তিনেরটা দিগ্বিজয় বলছে, দিগ্বিজয় কে ছিলেন? এটা হচ্ছে 93 নম্বর পেজে আছে। কি লিখবে? দিগ্বিজয় ছিলেন প্রখ্যাত বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীর ছোট ভাই, কিন্তু এই দিগ্বিজয় বছর 25 আগে নিরুদ্দেশ হয়ে গিয়েছিল পুরন্দরের জীবন থেকে। এক নম্বরের প্রশ্ন শুধু এটুকু লিখে দেবে যে ছোট ভাই কার? পুরন্দর চৌধুরীর ছোট ভাই। পরের প্রশ্ন, মাকু গল্পে সোনাটিয়া কারা? দুটি শিশু চরিত্র। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা বলছে ঘড়িওয়ালা দাদা কে ছিল? হোটেলওয়ালা। নেক্সট প্রশ্ন রয়েছে ছয়েরটা, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায়? আমেরিকায়। নেক্সট প্রশ্ন সাতেরটা, একজন বিখ্যাত বাউল সাধকের নাম লেখো। লালন ফকির। নেক্সট প্রশ্ন রয়েছে আটেরটা, আমার সোনার বাংলা গানটি প্রথম কবে গাওয়া হয়? 1905 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দুয়ের দাগের দু এক কথায় উত্তর দাও। একেরটা, পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও। কি লিখবে? সুনীল গঙ্গোপাধ্যায় লেখা মেঘচোর গল্পে পুরন্দর চৌধুরী হলেন বলছে 50-এর কাছাকাছি বয়সের একজন বিশ্ববিখ্যাত বৃষ্টিবিজ্ঞানী। নেক্সট প্রশ্ন বলছে দুয়েরটা, হোটেলওয়ালা মাকুকে কি কাজে ভার দিয়েছিল? কি লিখবে দেখে নাও। হোটেলওয়ালা মাকুকে কি কাজে ভার দিয়েছিল? হোটেলওয়ালা মাকুকে বনের মধ্যে বাঁশপাতায় খরগোশ ও ধরার ফাঁদে খরগোশ পড়ল কি না তা দেখতে পাঠিয়েছিল। সাদা খরগোশ পেলে সোনাটিয়ার জন্য আর কালো খরগোশ হলে কালিয়া রান্নার জন্য নিয়ে আসার কথা বলেছিল হোটেলওয়ালা মাকুকে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, বলছে হোটেলওয়ালা জন্মদিনে কি কি রান্না হয়?
হোটেলার জন্মদিনে কী কী রান্না হয়? হোটেলার জন্মদিনে বলছে ঘুগনি চুমুড়ি, হরিণের মাংস, কোরমা, পায়েস আর সুরুয়া ও রান্না হয়। এটুকু লিখে দেবো, দেখে নাও। এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো চারটা, স্বদেশী যুগ বলতে কি বোঝায়? 1905 খ্রিস্টাব্দে জুলাই মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সময় স্বদেশী স্বাধীনতা সংগ্রামীদের বয়কট নীতি গ্রহণ করেন। বিদেশি পণ্য বলছে সম্ভার, বিশেষত সুতি বস্ত্র বর্জন এই আন্দোলনের মুখ্য বিষয় ছিল। এই আন্দোলন স্বদেশী আন্দোলন নামে পরিচিত, আর এই যুগই স্বদেশী যুগ নামে পরিচিত। এটুকু লিখবে শুধু। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, জনগণমন গানটি ভারত ভাগ্যবিধাতার কিরূপ পরিচয় ফুটে উঠেছে? কি লিখবে? ভাগ্য অর্থাৎ অদৃষ্ট বা অনিয়ত, আর বিধাতা হলেন জগতের শ্রেষ্ঠা। তাই ভাগ্য বিধাতা হলেন ভারতভূমির নিয়তি নির্ধারণকারী এই পরম শ্রেষ্ঠা, এক অর্থে পরমেশ্বর। এই পরম পিতাই হলেন জনগণের অন্তরের পরিচালনার শক্তি, আর তিনি বলছে আপামর জনগণের মঙ্গল সাধনকারী। তাই জয় বলছে জয় বন্দনা করা হয়েছে আলোচ্য কবিতায়। নেক্সট প্রশ্ন বলছে দেখো ছয়টা, কাজী নজরুলের গান শুনে লেখকের মনে কোন অনুভূতি সৃষ্টি হয়েছে? কাজী নজরুল ইসলামের গান শুনে লেখক রাজকুমার চট্টোপাধ্যায় অল্প বয়সে রক্ত টকবক করে ফুটতে শুরু করে, আর তিনি প্রায় উত্তেজিত হয়ে পড়েন। নেক্সট প্রশ্ন বলছে দেখো, আমার সোনার বাংলা গানটি রচিত হওয়ার পর কীভাবে সমগ্র কলকাতায় ছড়িয়ে পড়ে? তোমার টেক্সট বই 66 নম্বর পেজে প্রশ্ন উত্তর রয়েছে, দেখে নিও ওখান থেকে। নেক্সট প্রশ্ন, না জেনে বলছে আসমানে তাকায়, কি না জেনে আসমানে তাকায়? এটা তোমাদের বইতে রয়েছে 69 নম্বর পেজে। নেক্সট প্রশ্ন, তিনের দাগের এক একটা গঠনগত দিক থেকে শব্দকে কয় ভাগ করা যায়, কি কি? এটা তোমাদের টেক্সট বইয়ের 21 নম্বর পেজে রয়েছে, দেখে নিও। নেক্সট প্রশ্ন বলছে দেখো, ধনাত্মক শব্দ কাকে বলে, উদাহরণ সহযোগে একটি বাক্য লেখো, টেক্সট বইয়ের 23 নম্বর পেজে রয়েছে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে তিনেরটা বলছে সন্ধি বিচ্ছেদ করো, এটা হবে আবির্ভাব, এটা আবিযুক্ত ভাব, আর এটা হচ্ছে গায়ক, এটা গৈযুক্ত নক।